ছাত্র দলের যে ধস পরাজয় এর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণে ব্যাখ্যা করব আরেকটা জিনিসটা বলবো সেটা হলো যে এনসিপির যে ছাত্র সংগঠন এই যে বাচ্ছাস মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এটা যে একেবারে মানে জলে বানের জলে ভেসে গেছে এদের যে ভয়াবহ পরিণতি এবং এই পরিণতি কীভাবে তাদের মূল সংগঠন যদিও তাদের কাগজে কলমে কোনো সম্পর্ক নেই তবুও সবাই জানে এ তারা আসলে এনসিপিরই মানে সংগঠন একটা এনসিপির সমর্থন পুষ্ট একটা দল তাদের এনসিপির কী সমস্যাটা হতে যাচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করব প্রথমত আমি ছাত্র দলের যে ভয়াবহ পরাজয়ের পিছনে আরেকটা কারণ আগে উল্লেখ করেছি অনেকবার ওদের দম্ভ অহম্বিকা কি কি আর কালকে দুই একদিন বলেছি অনেক কিছু ছাত্রলীগের যে সাপোর্ট ছিল শিবিরের প্রতি সেটাও বলেছি আজকে আরেকটা কারণ সেই কারণটা আপনারা একটু ভেবে দেখবেন এই কারণটা হলো দেখুন বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় সমস্যাটা আওয়ামী লীগ আমলে কী ছিল সবচেয়ে বড় সমস্যা ছিল যে ছাত্রলীগের এক দাপট এবং সেই দাপটটা এমন যে কেবল বিরোধী রাজনীতির উপরেই তাদের প্রভাব নয় সাধারণ যারা ছাত্র তাদের জীবনকেও তারা দুর্বিষহ করে দিয়েছিল কিভাবে একটা হল গণরম কালচার আর দ্বিতীয়টা হলো তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে জোর করে এই স্টুডেন্টদেরকে অংশ নিতে বাধ্য করা হয়তো কালকে পরীক্ষা পড়াশোনা করছে এই সময় যে ধরে নিয়ে আসলো না আমাদের সঙ্গে মিছিল করতে হবে এবং করতে হতো নাহলে হল থেকে বের করে দেবে তো এই যে ছাত্রলীগ এই কাজটা করত কারণটা কি মানে ছাত্রলীগের যে গঠনতন্ত্র তাদের যে আদর্শ সেখানে গিয়ে বলা ছিল যে তোমরা এগুলো করবা বলা ছিল না মূল সমস্যাটা কোথায় ছিল মূল সমস্যা হলো তারা ছিল সরকারি দল তার মানে সরকারি দল হওয়ার কারণে প্রশাসন অথবা সরকার অথবা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে সবাই তাদের কথা শুনত বাংলাদেশের সরকারি দল যারা করে তারা এই প্র্যাকটিসটা কিন্তু করে থাকে যে কারণে এটা ছিল একটা সরকারি দল এবং সরকারি দল হওয়ার কারণে তারা এরকম দাপট দেখাতো মানুষকে মানুষ মনে করত না এই যে সরকারি দল এই সরকারি দলে এই দুটো শব্দ এটাকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয় পেয়েছে তারা মনে করেছে এখন যেভাবে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে কিন্তু এরই মধ্যে আপনি দেখবেন জাতীয় পর্যায়ে বিএনপির নেতা নেত্রীরা যেভাবে নিজেদের বাহাদুরি করে থাকে কথাবার্তা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এটা মনে হয় যে ফেব্রুয়ারিতে পর্যন্ত আসা পর্যন্ত দেরি তারপরে তো তারা ক্ষমতা চলে আসতেছে এই যে তাদের অতি আত্মবিশ্বাসী আচরণ এবং প্রকাশ এটা দেখে সবাই ভেবেও নিয়েছে যে হ্যাঁ তাহলে তো বিএনপি ক্ষমতা আসছে এখন যদি বিএনপি ক্ষমতায় এসে যায় তাহলে ছাত্রদল কি হবে সরকারি ছাত্র সংগঠন হবে মানে সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন এখন সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে থাকে তাহলে ফেব্রুয়ারির পর থেকে তাদের আচরণটা কি হবে এটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করেছে বলে আমার ধারণা তারা ভেবেছে যে যদি ছাত্র সংসদেও সেই সরকারি দলে আবার আসে যে সরকারি হোক এটা আগে ছিল আওয়ামী লীগ সরকার এবার বিএনপি সরকার যদি তারাই আবার আসে তাহলে বোধহয় আমাদেরকে আবার সেই গণরুম কালচারের মধ্যে ঢুকতে হবে আবার সে আমাদের উপর তারা প্রভাব বিস্তার করবে এবং সেই একই জিনিস আমাদেরকে মানে কষ্টকর জীবনযাপনে বাধ্য করবে এটা একটা কারণ বলে আমি মনে করি আর দ্বিতীয় যে ইস্যুটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো এই নির্বাচনে দেখুন ডাকসু নির্বাচনের প্রথম দাবিটা আসলে কারা করেছিল বলেন তো প্রথম দাবিটা করেছিল এই যে আজকে যারা এনসিপি করেন এই বৈষম্য যে ছাত্র আন্দোলন তারাই কিন্তু শুরুতেই শুরু থেকেই বলেছিল যে ডাক ডাকসু নির্বাচনটা দেওয়া হোক দেওয়া হোক কারণ তাদের একটা ধারণা ছিল যেহেতু তারা আন্দোলনের সিপাহশালা হিসেবে নিজেদেরকে জাহির করতে পছন্দ করে এবং তারা বলে থাকে তারাই নাকি হাসিনাকে তাড়িয়েছে আর কেউ তারাই নাই এবং তাদের এককৃতিত্ব এই ছাত্র শক্তি টুক্তি যারা মিলে এরাকি করেছে এবং তাদের এই যে একক কৃতিত্বের যে দাবিদার তাদের হওয়ার ব্যাপারটা তারা সেইখান থেকে মনে করেছিল যে তারা বোধ এই ধরনের ডাকশি নির্বাচন হলে তারা বোধ খুব ভালো রেজাল্ট করবে এবং তারা কিন্তু প্রায়ই বলে কিন্তু এটা যে আসলে সত্য নয় এটা তারা মানে বারবার বলতে বলতে না এখন নিজের মনের থেকেই তারা বিশ্বাসও করে হয়তো তারাই সব করেছে আর কেউ কিছু করেনি এই বিশ্বাসটাও কিন্তু এবং সেই বিশ্বাসের কারণে এই বাক্সার যখন প্যানেল দেয় এই প্যানেলের মধ্যে অনেক বিদ্রোহী দাঁড়িয়ে গিয়েছিল কিন্তু কেন তারা মনে করেছিল বাক্সারটা জিতবেই তো তার সঙ্গে আমরা থাকলে পরে আমরাও আমি বিদ্রোহ যদি করি তাও আমার জয় একটা সম্ভাবনা আছে এত আমি জনপ্রিয় কিন্তু তারা ভুলে গিয়েছিল তারা বুঝতেও পারে নাই যে এই এনসিপি গঠন করার পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মাথায় ছিল তারা যখন এনসিপি নামক মানে জাতীয় নাগরিক পার্টি আমাকে একটা পার্টি গঠন করলো গঠন করার পর এবং তার আগে গঠনের আগে আগেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছে তারা যে সমস্ত দাপট দেখিয়েছে প্রশাসনে এবং বেসরকারি প্রশাসনের সব জায়গায় তারা যে সমস্ত তদবিলের সঙ্গে জড়িয়ে পড়েছিল বলে অভিযোগ আমরা শুনতে পেয়েছি সেগুলি কিন্তু বিবর্ধিত হতে হতে লোক পর্যন্ত বেড়ে যায় বিবর্ধিত হতে হতে এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের কান পর্যন্ত পৌঁছেছে এবং সেইটা তাদেরকে কোনো বাড়তি মাইলেজ দেয়নি বরং তাদের প্রতি মানুষের এক ধরনের বিতৃষ্টা তৈরি করেছে সেই বিতৃষ্টার মাত্রাটা কোন পর্যায়ের সেটা এই ডাকসা নির্বাচনে আরও একবার প্রমাণ হলো কেমন হয়েছে তাদের রেজাল্ট আমি খালি একটা কথা আপনাদেরকে বলি তারা আপনি যদি সকল রেজাল্ট দেখেন আপনি আপনাদের কয়েকটা বড় রেজাল্টই দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন দেখুন সহসভাপদে মানে ভিপি পদে ছাত্র শিবিরের সাদিক কায়েন পেয়েছেন চোদ্দো হাজার বিয়াল্লিশ ভোট আর জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন তিনি পেয়েছেন তিন হাজার আটশো তিরাশি ভোট আবার আরো একজন স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা তিনি পেয়েছেন তিন হাজার ভোট আর পঞ্চম স্থান অধিকার করেছেন এই বাক্সের এক হাজার একশো তিন ভোট দেখুন আব্দুল কাদের কিন্তু বৈষম্য আন্দোলনের বড় নেতা ছিলেন এবং হাসিনা বেজ আন্দোলনে উনি বড় নেতা ছিলেন এই বড় নেতার একই পরিণতি আবার আমরা যদি ইটা ধরি আপনার সাধারণ সম্পাদকের পথটা ধরি জি এর যেটা সেখানে দেখুন ফরহাদ যিনি পাশ করেছেন শিবিরে তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট বিএনপির মানে ছাত্রদলের দলের তানভীর পেয়েছেন তানভীর বাড়ি হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট আর বামপন্থী প্রতিরোধ পর্ষদ থেকে মেঘমাল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো ভোট আর স্বতন্ত্র প্রার্থী আরাফাজ চৌধুরী পেয়েছেন চার হাজার চৌচল্লিশ ভোট আর বাকসাসের আবু বাকের মজুমদার পেয়েছেন দুই হাজার একশো একত্রিশ ভোট মানে স্বতন্ত্র উনি অনেক কম ভোট পেয়েছেন পঞ্চম হয়েছেন আর আপনার ই পদে এই সহ মানে এজিএস এজিএস পদে এই শিবিরের মুহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট আর বাকসাসের আসলে ফেরত উনি ষষ্ঠ হয়েছেন পঞ্চম এখানে পঞ্চম হতে পারেন নাই ষষ্ঠ হয়েছেন উনি পেয়েছেন মাত্র নয়শো ভোট তো এই যে ভয়ঙ্কর অবস্থা এদের এই ভয়ঙ্কর অবস্থার পেছনে কারণটা কি কারণটা যেটা বললাম যে তাদের এই যে তাদের যে কথাবার্তা তাদের যে ক্ষমতার সঙ্গে ঘনিষ্ঠতা এটা সাধারণ স্টুডেন্টা ভালোভাবে নেয়নি এবং তাদের দুজন কিন্তু সরকারের সঙ্গে আছে সরকারের দুজন উপদেশটা একজন উপদেশে আমার বাক্সাসের প্যানেলের প্রতি কাদের প্রতি তার সমর্থন জ্ঞাপন করে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলেন কাজের কাজ হয়েছে এইটা এখান থেকে শিক্ষা নিতে হবে তাদেরকে যে দেখুন আপনাকে কেউ একটা বড় পদে বসিয়ে দিলে আপনি বড় হয়ে যান না বলছ আপনি বড় কি ছোট এটা আপনার আচরণের মাধ্যমে কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে সে আচরণ আপনারা দেখাতে পারেননি আমি সরি আমি খুবই আশাবাদী ছিলাম এই নাগরিক পার্টিকে নিয়ে তারা যে পারেননি এই জিনিসটা যদি তারা এখনও উপলব্ধি করেন তাহলে ভালো হবে বড় গাছ যে গাছে বেশি ফল থাকে সেই গাছটা কিন্তু একটু ঝুঁকে থাকে আর যে গাছে ফল নাই নিষ্ফলা যে বৃক্ষ সেটা সামান্য বাতাসেই খুব নড়ানড়ি করে আপনাদের নড়ানড়িটা আমরা দেখতে পেয়েছি আপনাদের বিনয়টা আমরা দেখতে পাইনি এবং এটা যারা আপনাদের বন্ধু বান্ধব যারা আপনাদের সহপাঠী যারা আপনাদের আন্দোলনের সহযোদ্ধা তাদের কাছে আরো বড় হয়ে ধরা পড়েছে তারা যখন আপনাদের দেখেছে আপনাদের পরিবর্তনটা দেখেছে সেই পরিবর্তনটা আমি দূরের থেকে বুঝিনি কারণ আমি আপনাদের আগের জীবন দেখিনি কিন্তু ওরা দেখেছে ওরা কিন্তু আপনাদের আগের জীবন দেখেছে পরের জীবন দেখছে ওরা কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কাজেই আপনি যদি মনে করেন আমি কি করছি কেউ দেখছে না এটা হয় না এটা হয় না এখান থেকে শিক্ষা নেওয়ার আছে আমি মনে করি এখনো সময় ফিরে যায়নি আপনি আপনাদের আপনারা এখনো শিক্ষা নিন আপনারা অনেকদিন যেতে পারবেন এই প্রত্যাশা আপনাদের নিয়ে আমার আছে প্রিয় দর্শক প্রত্যেকটা ঘটনা পৃথিবীতে যখন ঘটে সেই ঘটনা কিন্তু কাউকে না কাউকে কিছু না কিছু শিক্ষা দিয়ে যায় সমস্যা হলো সেই শিক্ষাটা কেউ বুঝতে পারে আর কেউ বুঝতে পারে না আমরা যারা বুঝতে পারে তাদের মধ্যে কেউ কেউ গ্রহণ করে কেউ কেউ গ্রহণ করে না এনসিপির এই নেতৃত্ব কি বুঝবেন কি গ্রহণ করবেন তাদের ব্যাপার ছাত্র দল অথবা বিএনপির নেতৃবৃন্দ কি বুঝবেন কতটুকু মানবেন কতটুকু গ্রহণ করবেন এটাও তাদের ব্যাপার দর্শক আমরা কেবল দেখে যাব এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ